সিলেটের এক কলা গাছ দিয়ে কলা পাতা চুরি হরি আইজগো মুই মাছ পাতায় খামু, হের লইগে লই আইছি। মুই বরিশালে মাইয়া, বরিশালে এই রেসিপি সিলেট আইয়া না খাইতে পাইরা মোর জান পরানটা যে কেমন হরতে আছিল। আইজগো রাস্তায় দিয়ে আওয়ার সময় দেখি কি একটা কলা গাছের কলা পাতার ডেগা ঝুলিয়া রইছে রাস্তার দিকে। মুই অমনি গুডস্বামীর কইলাম, "খাড়াও, খাড়াও, মোটরসাইকেলটা খাড়াও, খাড়াও।" মুই লাইমেই কলা পাতাটা লাফ দিয়ে উঠে পারছি, বুঝছেন? কলা পাতাটা বেশি উপরে আসলে না, পারতে পারছি, তা পারিয়া এই লই আইছি। বেশি ভালো না পাতাটা, আসলে কি কমু, নিজের পছন্দ মতো তো কলা গাছ দিয়ে পাতা আনতে পারি না, ওই একখান ডেগাই দিয়ে লই আইছি। ঘরে আছে পাঙ্গাস মাছ, আর কলা পাতায় কিন্তু পাঙ্গাস মাছ ভাজিটাই বেশি মজা লাগে। আর লই আইছি তরাতরি লগে হইরে রাঙ্গা শাক, রাঙ্গা শাক দিয়া আইজগো পাতায় খামু ওই পাঙ্গাস মাছ। কি যে মজা হইবে এই খাওনটা, যে কি মজা লাগে। চলেন আপনাকে মুই দেখাই কেমনে মুই পাঙ্গাস মাছ আইজগো রাঙ্গা শাক দিয়ে কলা পাতায় ভাজি করমু। আর এই যে হুঙ্কে শীতকাল আইতাছে না, এই সময় কলম এই রেসিপি বেশি মজা লাগে। করলে একদিন খাইয়ে দেখবেন, মোর কথা বারবার মনে হরবেন। এই কখন পাঙ্গাস মাছ মুই লইছি, এই মাছটা না জম্মের হোয়াদের আসল, ওই যে দেখেন হলুদ হলুদ, এই মাছগুলা কলম বেশি মজা লাগে। তো মাছে মুই এখন মশলাপাতি মাখাই লমু, মাছে বেশি মশলাপাতি দিমু না, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ দিমু, আর দিমু করুয়া তাল। করুয়া তাল দিয়ে যদি পাঙ্গাস মাছ পাতায় দিয়ে খাওয়া যায় না, জম্মের মজা লাগে। হুদা পাঙ্গাস মাছ কইলে ভুল হইবে, যে কোনো মাছই যদি কলা পাতায় ভাজি হইরে খান, হের মধ্যে যদি করুয়া তাল দেন, তাই হোয়ারটা একটু অন্যরকমই হইবে। তাই মুই সুন্দর হরে আতে মাইক্কা লমু এখন মাছের এপিট উপিট উল্লাই একাল মশলাপাতি, এত আর ঝোল রানমু না, বোঝেন নাই যে মাছের হারা শরীরে এমনি মশলা ঢুকে যাইবে না, হের লইগে আর কি এখন হাতে মাইক্কা লইতে হইবে সুন্দর হরিয়া। মাছে মশলাপাতি ভালো হরিয়া মাখান হইলে এখন মুই শাকে মশলাপাতি মাইক্কা লমু। তাই শাকে মুই বেশি মশলাপাতি দিমু না, মানে হলুদের গুঁড়াটা দিমু না। শাকে হলুদের গুঁড়া দিলে একটু তিতা তিতা লাগে, হের লইগে যারা এরকম রানবেন লাল শাকে হলুদের গুঁড়া দেবেন না, এমনি কিন্তু মজা রইবে। আর অন্য কোনো মশলাপাতি দেওয়ার দরকার নাই, একটু মরিচের গুঁড়া দিছি, লবণ দিছি আর তেল দিয়ে মাখাই লইছি। এখন হইছে আসল কাম, করই নেন বা খোলায় ভাজেন, নিচে কিন্তু একটু পাতা দিয়ে লইতে হইবে। মুই তো বেশি পাতা আনি নাই, বোঝেনি তো কেমনে রাস্তা দিয়ে আনছি, হেয়ের উপরে ভালো পাতা হান দিছি, হেহানও আবার ফুড এক পাইস দেয়, হেয়ের লগে উপরে আরো একটু ছোট পাতা দিয়ে লইছি, জানি না আসলে কেমন হইবে। এখন পাতার উপরে আর একটু তেল দিয়ে লইতেছি। আপনারা যদি কলা পাতা মেলা পান, হেলে ভালো দেখে একটু কচি পাতা আনবেন। এখন পাতার উপরে তেল দিয়া মাছ কখন সুন্দর করে হাজাইয়ে দিমু। মাছ কখন এককালে সাবধানে সাজাই দেবেন, যেন পাতা টাতা না ভাঙ্গে, না ফুডায়, হেলে কিন্তু আসলে সমস্যা, পাতা দিয়ে জল টল বাইরে পড়ে যাইবে। মুই জানেন এই কলা পাতায় মাছ ভাজি এত ভালো খাই, মুই বাড়ি গেলে প্রতিদিনই মোর লগে মায়ের এইরকম কলা পাতায় মাছ ভাজি করা লাগে। আর মোগ এলাকার মানুষ বেশিরভাগই এই রেসিপিটা খায়। দেখেন মুই কলম মাছ নিচে হাজাই দিয়ে উপরে শাক দিয়ে দিছি সুন্দর মতো, একালে শাক দিয়ে মাছ ডাইকে দিছি। হেয়ার পর একটু বাটিগো ধুইয়া জল দিয়ে দিমু। জল কলম বেশি দেওয়া যাইবে না, পাতা দিয়ে যেন জল আবার বাইরে না যায়। একটা কথা, এই রেসিপিতে কলম একটু মরিচের গুঁড়া বেশি দেওয়া লাগে, একটু ঝাল ঝাল হইলেই কিন্তু বেশি মজা লাগে। এখন মুই উপরে দিয়ে হরা দিয়ে ডাইকে দিছি, আর অল্প জালে এককালে অল্প জালে নিভু নিভু জালে কলম এটা রান্না করতে হইবে। অনেকক্ষণ বাদে মুই এখন দেখতেছি ঝোলটা অনেকটাই টানিয়ে গেছে আর মাছ শাক ব্যাপার কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন দিতে হইবে উল্টাইয়া, বুঝছেন? এইটা এককালে রিক্সি। তাই মুই এই কলাপাতা দিয়ে নামাই একটা থালে লইয়া লইছিলাম, এরপর নিচে আর একটা কলাপাতা দিছি করইতে। ওই কলাপাতাটা একটু ছোট আসলে, হের লেগে ভয় পাইতেছিলাম যে মাছ খোলা আবার বাইরে পড়ে যায় নাকি। এখন থালটা উল্টাইয়া দিছি, কেমন কি হয় জানি না, আপনাকে এখন সরাইয়া দেখাইতেছি। মোর মনটা তো একাল দুক দুক করতেছিল যদি বাইরেই চলিয়া যায়। আর এই পাশটায় দেখেন মাছের কি সুন্দর রাঙ্গা রাঙ্গা দাগ লাগছে, এইটা যে এত মজা লাগে এইরকম দাগ লাগাই না। দেখেন মাছ একটু বাইরে যায় না, একাল পাতার মধ্যেই সুন্দর গুছাই গাছাই আছে। তাই মুই এখন একটু ফাঁক করে করে দিতে আছি, এর মধ্যে দিমু একটু করুয়া তেল দিয়া। আপনারা যারা কাঁচা করুয়া তেলের ঘ্রাণ পছন্দ করেন বা কাঁচা করুয়া তেল খাইতে পারেন, হেরাই এই সময় তেল দেবেন। যদি কেউ না পারেন তাই দেবেন না, কারণ এই সময় তেল দিলে তেলের একটা কাঁচা ঘ্রাণ থাকিয়ে যায়। মুই বা গুডসু আমি দুইজনেই এই ঘ্রাণটা পছন্দ করি, হের লেগে মুই এই সময় একটু তেল দিয়ে দিলাম। এমনিতেও পাঙ্গাস মাছ একটু তেল বেশি থাকে, তেল না দিলেও হয়। উল্টাইয়ে দিলে বেশি সময় রাখা লাগবে না, ঝোল কিন্তু এককাল টাইন নিয়েছে আর উড়াইয়ে ফেলাইতে হইবে। এই যে দেখেন মোর বরিশালের রেসিপি এত মজার আইজগো হইছে।